ভিন রাজ্যে কাজে গিয়ে নিখোঁজ মালদার তিন যুবক, দুশ্চিন্তায় পরিবার। যোগী রাজ্য উত্তরপ্রদেশের কানপুর, দিল্লি এবং বিহারের পাটনায় কাজে গিয়ে সন্ধান নেই মালদার তিন যুবকের।
প্রথম কথা, আমাদের কাছে এটা একটাই কথা, আমরা বারবার বলেছি যে বাংলায় যথেষ্ট কাজের সুযোগ আছে, আর এই 100 দিনের কাজ বন্ধ, কেন্দ্রীয় সরকার বন্ধ করে দেওয়ার ফলে এই ঘটনাগুলো ঘটছে। আর তারা বাইরে গেছে কাজ করতে। এখন তাদের, আমাদের স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে আমরা বলেছি সেই সব পরিবারের পাশে থেকে প্রশাসনিক এবং আমাদের রাজ্যের যে পোর্টাল, সেই পোর্টাল থেকে এবং রাজ্য প্রশাসনের মাধ্যমে দিল্লি প্রশাসন, উত্তরপ্রদেশ প্রশাসন, যেসব প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে সে তাদেরকে যেন ফিরিয়ে আনার ব্যবস্থা করার জন্য আমাদের দলকে আমরা ওখানে সক্রিয়ভাবে নির্দেশ দিয়েছি।
দাদা, ভিন রাজ্যে কাজে গিয়ে মালদার তিন যুবক নিখোঁজ। তৃণমূলের অভিযোগ যে বিজেপি 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়ায় তারা ভিন রাজ্যে যাচ্ছে।
তৃণমূলের এই অভিযোগটাই একটা সবচেয়ে বড় মিথ্যা। আজকে এনআরইজিএস প্রকল্পের এই 100 দিনের কাজের টাকার প্রকল্পের টাকা এরা যেভাবে নয়চয় করেছে, আজকে মালদা জেলাতেও 2300 কোটি টাকা এরা নয়চয় করেছে তৃণমূলের নেতা এবং কিছু আধিকারিক মিলে। স্বাভাবিকভাবে এগুলোতে প্রচুর কমপ্লেন হয়েছে হাইকোর্টে এবং সেই জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট এই টাকাটাকে বন্ধ করেছে। কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট মানুষের কাজের জন্য টাকা দেয়, দুর্নীতি করে তৃণমূল নেতার পকেট ভরার জন্য টাকা দেয় না। আর পশ্চিমবঙ্গে কাজের কোনো অবকাশ নেই। যখন এনআরজিএস কাজ চলছিল, মানুষ 100 দিনের টাকা পাচ্ছিল, তখনও যেমন মানুষ বাইরে যেত, আমাদের জেলা থেকে 5 লক্ষ লোক প্রায় বাইরে যায় কাছে বিভিন্ন রাজ্যে, এখনও সেটা যাচ্ছে, কারণ এখানে কর্মসংস্থান নেই। আর 100 দিনের কাজের টাকার যে গল্পটা বলছে এরা, সেখানে যারা কার্ড হোল্ডার আছে, জব কার্ড হোল্ডার আছেন, তারা কাজ পায় না। সমস্ত কাজ আপনারা দেখবেন জেসিবি দিয়ে করিয়ে কন্ট্রাক্টর তৃণমূলের নেতারা টাকা মুনাফা করে, আর যাদের জব কার্ড আছে তাদেরকে কাউকে 100 টাকা 50 টাকা ধরিয়ে দেওয়া হয়। এই দুর্নীতি সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে এবং তার উপরে পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা এই গত 12-13 বছরে তৃণমূলের সরকার করতে পারছে না, করার ক্ষমতা নেই। স্বাভাবিকভাবে মানুষ বাইরে যাচ্ছে এবং প্রতিদিনই আমরা খবরে দেখছি মাঝে মাঝে কেউ টাওয়ার থেকে পড়ে মারা যাচ্ছে, কেউ বাড়ির বিল্ডিং করতে মাটি চাপা পড়ে মারা যাচ্ছে, যুবকদের মৃত্যু হচ্ছে।